হাই, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের সাথে আমি আজকে একটা দারুণ ভিডিও শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের উঠোনে একটা আম গাছ রয়েছে, তো সেই আম গাছে প্রচুর আম ধরেছে। তো দেখো আম গাছটাতে পুরো আম ভর্তি, গোল গোল আম পুরো ভর্তি হয়ে রয়েছে। আর এত নিচেই আমগুলো হয়ে রয়েছে যে হাত দিয়ে আমগুলো পাড়া যাবে। আর যেগুলো ঘরের চালের উপরে রয়েছে সেগুলো তো পাড়া সম্ভব না, সেগুলো চালের উপরে উঠেই পাড়তে হবে। তো আমগুলো পাড়া হবে আজকে। তো চালে একজন উঠেছে, একটা ভাই বলতে পারো, সে উঠে আমগুলো পেড়ে দেবে আজকে আমাদের। আমগুলো এত লোভনীয়ভাবে ঝোলে না, যেন মনে হয় হাত দিয়ে পেড়ে নিই। আর দেখো হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। এই কদিন ধরে তো বৃষ্টি হয়েই চলেছে, মেঘ মেঘ ওয়েদার, বৃষ্টি হয়েই চলেছে। আর আমার ছেলেটা দেখো চালের উপর উঠেছে, ওর কি কোনো ভয় নেই? আর দেখো একটা করে করে আম ছিঁড়ছে আর একটা করে করে আম দিচ্ছে, ও খুব মজা পেয়েছে। ও অনেকক্ষণ থেকে বলছিল আমাকে একটু তুলে দেবে কাকু, তুলে দেবে। তো সবাই মিলে ওকে চালে তুলে দিয়েছি দেখো। আর আমার তো নিচ থেকে খুব ভয় লাগছিল, আমার আমি খালি বলছিলাম যে ও পড়ে যাবে, ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও। আর ও খুব আনন্দ পেয়েছে। তো দেখো ওকে এবার নামিয়ে দেবে, কারণ ও পড়ে যাবে। আর বলছে মা আমি নামবো না, আমি নামবো না। ও আম পেরেই যাচ্ছে, ও খুব খুশি আজকে। তো দেখো ওর বাবা হাত দিয়ে ওকে নামিয়ে নেবে। আর আমি অন্যদিকে মাংস করছিলাম, মাংস কষাচ্ছিলাম। আমার রান্না প্রায় হয়েই এসছিলো, লাস্টে মাংসটা আমি রান্না করছিলাম, এখন কষাচ্ছি, প্রায় কমপ্লিট আমার রান্না। তো দেখো আমি ভাত করেছি আর একটু গোল গোল করে আলু কেটে সেটাকে ভেজেছি, পটল ভেজেছিলাম, দেখো লম্বা লম্বা করে পটল ভেজেছিলাম। আর কুমড়ো শাক আলু টালু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, আর একটু মুসুর ডাল দিয়ে ঘন করে ডাল করেছিলাম। আর আমাদের বাড়িতে ডালটা সবাই পছন্দ করে, তাই প্রায় সময় আমাদের বাড়িতে ডাল হয়, বাচ্চাগুলোও খায়। আর অন্যদিকে ওই আমগুলোই কেটে আমি একটু চাটনি বানিয়েছিলাম। আর আজকে দেখো আমি চাটনির মধ্যে একটু বেশি হলুদ দিয়ে ফেলেছি, তাই একটু বেশি হলুদ হয়ে হয়ে গেছে। আর এদিকে দেখো মাংস আমার ফুটছে, আর মাংসটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে দেব। তো দেখো নামিয়ে দিয়েছি মাংস আমি। মাংসটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তোমরা। এটা চিকেন করেছি আমি, সবাই বাড়িতে ছিল তো তাই একটু রান্না করেছি।